সামাজিক ব্যবসা। বিশ্বে পুঁজিবাদ ও সমাজতন্ত্র নামক দুটি তত্ত্ব প্রতিষ্ঠিত। বর্তমানে সমাজতন্ত্র আলোচনার কেন্দ্রে নেই, তবে পুঁজিবাদ সারা বিশ্বে বিরাজমান। কিন্তু সেই পুঁজিবাদ আজ নানা সংকট ও প্রশ্নের সম্মুখীন। বিশ্বের অনেক রাষ্ট্রই সনাতন পুঁজিবাদে সন্তুষ্ট নয়। এরকম বিশ্ব অর্থনৈতিক পরিস্থিতির প্রেক্ষাপটে ক্ষুদ্র ঋণের উদ্ভাবক গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা নোবেলজয়ী ডক্টর মুহাম্মদ ইউনূস 2007 সালে বিশ্বের কাছে তুলে ধরেছেন তার সাম্প্রতিক সামাজিক ব্যবসার তত্ত্ব। সামাজিক ব্যবসা এমন এক ধরনের ব্যবসা যেখানে উদ্যোক্তা বা বিনিয়োগকারী একটি সামাজিক সমস্যা সমাধানের জন্য ব্যক্তিগত লাভের আশা ছাড়াই বিনিয়োগ করেন। ব্যবসা সম্প্রসারণে কিংবা নতুন ব্যবসায় মুনাফার টাকা পুনরায় বিনিয়োগ করা হয়। এ সামাজিক ব্যবসায় অন্য কর্পোরেট প্রতিষ্ঠানগুলোর মতোই কার্যক্রম পরিচালিত হয়। সামাজিক ব্যবসার মূল লক্ষ্য মুনাফা পরিবর্তে মানব কল্যাণ। এ ব্যবসায় বিনিয়োগকারী একটি সামাজিক সমস্যা সমাধানের লক্ষ্যে বিনিয়োগ করবে, কিন্তু সেই ব্যবসা থেকে বিনিয়োগকারী কোনো ধরনের মুনাফা গ্রহণ করবে না, শুধু বিনিয়োগের অর্থ তুলে নিতে পারবেন। সামাজিক ব্যবসার মূলনীতিগুলো হলো দারিদ্র্য বিমোচন সহ এক বা একাধিক বিষয় যেমন শিক্ষা, স্বাস্থ্য, প্রযুক্তি ও পরিবেশগত খাতে বিরাজমান সমস্যার সমাধানের লক্ষ্যে প্রতিষ্ঠিত ব্যক্তিগত মুনাফাহীন কল্যাণকর ব্যবসা প্রতিষ্ঠা করা। সকলের অর্থনৈতিক সক্ষমতা অর্জন করা। এই ব্যবসায় বিনিয়োগকারী শুধু তাদের বিনিয়োগকৃত অর্থ ফেরত পাবে, কোনো প্রকার লভ্যাংশ পাবে না। বিনিয়োগকৃত অর্থ ফেরত নেওয়ার পর বিনিয়োগকৃত অর্থের মুনাফা কোম্পানির সম্প্রসারণ কাজে ব্যবহার করবে। এই সামাজিক ব্যবসা হবে পরিবেশ বান্ধব। এখানে যারা কাজ করবে তারা ভালো কাজের পরিবেশ ও চলমান বাজার অনুযায়ী বেতন ভাতা পাবে। আর সামাজিক ব্যবসা হবে আনন্দের সাথে ব্যবসা।
28 জুন 2010 সাল থেকে 28 জুন তারিখটি সামাজিক ব্যবসা দিবস হিসেবে, সোশ্যাল বিজনেস ডে হিসেবে পালিত হয়ে আসছে। সামাজিক ব্যবসা বিষয়ক পৃথিবীর দুটি বৃহত্তম বার্ষিক আয়োজনের একটি বৈশ্বিক সামাজিক ব্যবসা সম্মেলন 27 থেকে 28 জুন 2024 ফিলিপাইনের ম্যানিলায় 14তম সামাজিক ব্যবসা শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়।